যেমন আমরা গ্রামে ঢোকার মুখেই দেখতে পাচ্ছি যে গণিতের সূত্র, এইগুলো এই দেয়ালটায় রাখা আছে। mollahati গ্রামে সকলের মধ্যে শিক্ষা বিস্তারে আশ্চর্য ভূমিকা নিয়েছে এখানকার একদল শিক্ষিত, প্রকৃত শিক্ষিত ছেলেমেয়েরা। সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা। আজ একটা আশ্চর্য গ্রামের উদ্দেশ্যে আমরা রওনা হলাম, যে গ্রাম মানে সাধারণ মানুষের মধ্যে শিক্ষা বিস্তারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।
আমরা যাচ্ছি।
আমাদের সঙ্গে আপনারাও চলুন, দেখতে পাবেন যে কত সুন্দর উদ্যোগ এবং আপনাদের গ্রামেও এই উদ্যোগগুলো নেবেন। আমরা বাড়ি থেকে বেরিয়ে আমরা বড় রাস্তায় পড়েছিলাম, যেটা চাকদাগামী রাস্তা, চাকদা রোড বলা হয়, আসলে bibhutibhushan বন্দ্যোপাধ্যায় রোড নাম।
আমরা।
সেখান থেকে আমরা শ্রীপল্লী হয়ে আমরা আস্তে আস্তে চলে এসেছি mollahati গ্রামের কাছেই। অদ্ভুত নিসর্গ এই শীতে আমাদেরকে মনটাকে তাজা করে দিচ্ছে এবং আমরা প্রকৃতিকে বেশি ভালোবেসে আরও কাছে নিয়ে প্রকৃতির বিরোধিতা না করে যদি মানুষ তার সমাজটাকে, সভ্যতাটাকে চালায়, পরিচালনা করে, তাহলে তাদের মধ্যে, মানুষের মধ্যে কিন্তু অনেক সদ্গুণ, সৎ স্বপ্নের জন্ম হয়। এবং সেরকমই গ্রামের প্রকৃত শিক্ষিত কিছু ছেলে মেয়েরা, তারা mollahati গ্রামটাকে তাদের সৎ স্বপ্ন দিয়ে কত সুন্দর করে তৈরি করছে, সেটার সাক্ষী আমরা হতে যাচ্ছি এবং আপনারাও সেটা দেখতে পাবেন। আমাদের খুব ভালো লাগে এইভাবে বেঁচে থাকতে। গ্রামের বিভিন্ন বাড়ির দেওয়ালে নানা রকম শিক্ষার জন্যে প্রয়োজনীয় ব্যাকরণ, সূত্র ইত্যাদি লিখে রাখা হয়েছে, যাতে চলতে ফিরতে এই জিনিসটা শিক্ষার্থীদের মুখস্থ হয়ে যায়, জানা হয়ে যায়। যেমন আমরা গ্রামে ঢোকার মুখেই দেখতে পাচ্ছি যে গণিতের সূত্র, এইগুলো এই দেয়ালটায় রাখা আছে। mollahati গ্রামে সকলের মধ্যে শিক্ষা বিস্তারে আশ্চর্য ভূমিকা নিয়েছে এখানকার একদল শিক্ষিত, প্রকৃত শিক্ষিত ছেলেমেয়েরা। মস্তিষ্ক প্রসূত mollahati গ্রামে এইসব কাজ হচ্ছে। এই প্রসাদের সঙ্গে দাঁড়িয়ে আছি। প্রসাদ একটা আশ্চর্য ছেলে, সে একটা স্বপ্ন দেখেছে। সেই স্বপ্নটা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে এই অনেকটাই শিক্ষা থেকে বঞ্চিত যে আমাদের দরিদ্র দুঃখী আদিবাসী সমাজ রয়েছে, তা তাদের মধ্যে শিক্ষা বিস্তারে তাদেরকে নিয়ে মানে তার শিক্ষা বিস্তারটা ঘটানো, সেই জন্য সুন্দর সুন্দর পরিকল্পনা সে নিয়েছে।
আচ্ছা, এইগুলো হচ্ছে সবটাই হচ্ছে রোমান নাম্বার লেখা। আমরা তো জানি যে আমাদের অঙ্কের বিষয় বা ম্যাথামেটিক্সের বিষয় যে রোমান নাম্বারগুলো লাগে না, বিভিন্ন পরীক্ষাতে আসে বা বাচ্চাদেরকে শেখানোর জন্য যে বিষয়গুলো আছে, আমরা চাইছি যে বাচ্চাগুলো যেন এখান থেকে দেওয়ালের থেকেই এই শিক্ষাটা গ্রহণ করতে পারে। বিভিন্ন রোমান নাম্বার আছে যে বিভিন্ন অ্যালজেব্রা যে সূত্রগুলো বা ফর্মুলাগুলো জানতে হয়, এই দেওয়ালের থেকে বাচ্চাগুলো সেই জিনিসগুলোই আসলে শিখতে পারবে। মানে আমরা চেয়েছি যে বাচ্চাগুলো যাতে মানে যখন যাবে এখান দিয়ে এই প্রত্যেকটা সূত্র যেন মুখস্থ করতে করতে যায়, আবার যখন বাড়িতে ফিরে আসবে বা হাঁটাচলা করবে বা বিভিন্ন ধরনের যে আমরা মানে খেলাধুলা করবে, সেই খেলাধুলার মধ্য দিয়েও যেন তারা এইগুলোকে চর্চা করতে পারে। এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে আমরা এই কাজগুলো করেছি। এটা বিভিন্ন দেওয়ালেই আমাদের এটা করা হয়েছে।
বিরসা মুন্ডা আদিবাসী সমাজের বীর যোদ্ধা হিসেবে তার কথা আমরা সকলেই জানি। শিক্ষার সঙ্গে নীতিবোধ, তারও শিক্ষা চলছে। এখানে যে ছবিটা একটি বাড়ির দেয়ালে আঁকা হয়েছে, সেখানে ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে শ্রদ্ধার সম্পর্ক থাকা উচিত সবসময়, যে মূল্যবোধটা হারিয়ে যাচ্ছে চারদিকে, সেটা মনে করিয়ে দেওয়ার জন্য এই ছবিটা তৈরি আঁকা হয়েছে। এই ছবিটাও সুশিক্ষা দানের জন্যে দেয়া। এই মুহূর্তে যে পৃথিবীর একটা বড় সমস্যা, মানুষ পৃথিবীর বাতাস নষ্ট করে ফেলেছে, সেখানে বৃক্ষরোপণ এখন জরুরি। সেই বৃক্ষরোপণের ওপরে এই ছবিটা করা হয়েছে। একই সঙ্গে সৌন্দর্যায়নও হলো এবং শিক্ষাও হলো।
এই যে আপনারা যে গাছটা লাগিয়েছিলেন না, এই স্যারের খুব সম্ভব মেয়ের জন্মদিনে, সেই গাছটা হচ্ছে এটা।
বিভিন্ন জায়গায় আমরা গাছ লাগাই, প্রসাদ সেটা মনে রেখেছে। আমরা আসলে যেটার সামনে দাঁড়িয়ে আছি এটা ব্রিটিশদের সময়ে তৈরি সাহেব বাংলো।
হ্যাঁ।
নির্মল মুখোপাধ্যায়ের বইতে যা আছে সেটা অনুযায়ী জানা যায় যে এটা বিংশ শতাব্দীর প্রথম দিকে এটা করা। এই ঐতিহাসিক সাহেব বাংলো ভেঙে চুরে পড়েছিল। আমরা আমি দু হাজার সালের যে মহাবন্যা হয় সেই সময় এসে দেখেছিলাম যে এই জায়গাটাই একমাত্র জেগে আছে এবং সেখানে প্রচুর মানুষ রয়েছেন। অর্থাৎ ব্রিটিশরা যে সমস্ত কিছু মেপে উচ্চতম জায়গাতে তাদের জায়গাটা করতো, সেই সময় দেখে গেছি। আর এখন এটাকে আবার নতুন করে সুন্দর করে সংস্কার করা হয়েছে এবং প্রসাদদের একটা এই ব্যাপারে দাবি তোলা লড়াই রয়েছে। এই ঘরটার ভেতরেই কিন্তু এই নীলকুঠি ichhamati গ্রন্থাগার স্থাপন করা হয়েছে এবং এখানে যেমন library আছে ঠিক তেমনই এই জায়গাতে ওরা নিজেদের উদ্যোগে ওরা ছেলে মেয়েদের পড়ায়, শিশুদের পড়ায় এবং এখান থেকে স্বপ্নটা শুরু হয়। সেই স্বপ্নটা আস্তে আস্তে বাড়তে বাড়তে পুরো গ্রামটাকে ছুঁয়ে ফেলেছে এবং ভবিষ্যতে আরও পরিকল্পনা আছে।
গ্রামের যারা পড়াশুনোর সুযোগ পাননি প্রাপ্তবয়স্কদের জন্যে এখানে প্রসাদরা শিক্ষার ব্যবস্থা তাদেরকে বুঝিয়ে শিক্ষার আলোর মধ্যে নিয়ে আসার চেষ্টা করে। অসাধারণ সব উদ্যোগ।
আমাদের গ্রামের বিভিন্ন যারা একটু পড়াশোনাটা করেছে তারা প্রায় প্রত্যেকেই আমাদের সাথে যুক্ত আছে।
মানব দেহের বিভিন্ন অঙ্গ, তার যে বাংলা নাম এবং বাংলার সেটার যে ইংরেজি শব্দ, সেটা এই পড়ানো হয় কি, হ্যাঁ কপাল, forehead, F O R H E A D, এই ধরনের একটা ট্র্যাডিশনাল চলে। এখানে তার সঙ্গে ছবিতে এটা করা হয়েছে যাতে যাতায়াতের পথে ওদের মনের মধ্যে ঢুকে যায় ব্যাপারটা। ঐতিহাসিক সাহেব বাংলোয় প্রসাদরা যে নীলকুঠি ichhamati গ্রন্থাগার করেছে, তাদের পরিচালনাতে এই কাজগুলো হচ্ছে। আরেকটি বাড়ির দেয়ালে রয়েছে মাছের শরীরের বিভিন্ন অংশের বিভিন্ন জায়গাগুলো।
আমাদের গ্রামটা হচ্ছে অনেকটাই শিক্ষার দিক থেকে পিছিয়ে। প্রায় যে পাড়াটায় আমরা আছি আর কি, একটা ইতিহাসের ভিত্তি থাকলেও সেখানে শিক্ষার ভিত্তিটা অনেকটা কম। আমাদের এখনও পর্যন্ত প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষজন ভালো করে কলম ধরতে পারে না, নাম লিখতে পারে না। আমরা একটা বয়স্ক শিক্ষাও চালু করেছি, কিন্তু আমাদের যে মেন উদ্দেশ্য ছিল যে বাচ্চাগুলোকে যাতে পড়াশোনাটা শেখে। এবার যেহেতু ফার্স্ট জেনারেশন পড়াশোনার মধ্যে ঢুকেছে, তাদের পিতামাতা বা দাদু ঠাকুরদাদা যারা আছে আর কি, তারা আসলে তো পড়াশোনাটা করে না। এবার সেটার ক্ষেত্রে কি হয়েছে যে তাদেরকে আমরা যতই বোঝাই না কেন সেটা আমরা পেরে উঠছিলাম না, যে তারা একটু পড়াশোনার প্রতি একটু অনীহা প্রকাশ করছিল। তখন আমরা চেষ্টা করলাম যে আমাদের গ্রামে এমন কিছু করতে হবে যে প্রতিটা দেওয়াল, প্রতিটা বাড়ি, এখনও কিছুটা অন্ততপক্ষে বাকি আছে। আমি আশা করব যে আমাদের ছটা মাসের মধ্যে যদি সময় দেওয়া হয় ঠিকঠাক করে, তাহলে আমরা প্রত্যেকটা দেওয়ালের এমন কোনো দেওয়াল বাকি থাকবে না যেখানে শিক্ষা বিষয়ক জিনিস বা আমাদের ইতিহাস বিষয়ক জিনিস বাকি থাকবে। আমরা এই প্রত্যেকটা জিনিস করব। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে বা গোটা সমাজটাকেই প্রকৃত অর্থে একটু শিক্ষা দেওয়ার জন্যে আমরা এই চিন্তাভাবনাগুলো করেছি।
ইতিহাস বিষয়ক একটি ছবি দেখা যাচ্ছে, আনুমানিক মোগল যুগ। ঐতিহাসিক গ্রাম mollahati, সেই গ্রামের ইতিহাস সম্পর্কেও শিক্ষা দেওয়া হচ্ছে ছবিতে। প্রাচীন যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত mollahati গ্রামের চিত্রায়ন, অর্থাৎ আগের জীবিকা এবং বর্তমানে যে মুক্ত বিদ্যালয় করে স্বেচ্ছাশ্রম দানের মধ্য দিয়ে এখানকার শিশুদের যে তৈরি করা হচ্ছে, সেই সেই ছবি দেখছি। আমাদের জাতীয় খেলা হকি, জাতীয় পতাকা, জাতীয় স্তম্ভ অশোকচক্র, জাতীয় পশু বাঘ, জাতীয় পাখি ময়ূর, জাতীয় ফুল পদ্ম, জাতীয় ফল আম, এইগুলো যাতে চলতে ফিরতে শিশুরা খেলার ছলে জেনে যায়, সেই কারণেই এইখানে দেয়ালে এই এদের পক্ষ থেকে, প্রসাদদের পক্ষ থেকে। বইয়ের মূল্য অপরিসীম, সেইটা বোঝানোর জন্যে এবং শিক্ষায় আগ্রহী করে তোলার জন্যে এই চিত্রাঙ্কনটা হয়েছে।
আমাদের সাথে আছে হচ্ছে অমল সর্দার, পূর্ণিমা মণ্ডল, সূর্যমণি সর্দার, প্রভাস মণ্ডল, বিপ্লব সরকার, না আরও অনেকেই আমাদের সাথে একদম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। মানে মেন আমাদের যেটা ছিল যে আমাদের গ্রামে পড়াশোনাটাকে নিয়ে আসতে হবে, পড়াশ
এরা প্রত্যেকেই কি এখানে স্বেচ্ছায় শিক্ষাদান করে?
একদম মানে তারা কিন্তু এই যাদের নাম আমরা বলছি তারা প্রত্যেকেই হচ্ছে কিন্তু বেকার, কিন্তু প্রত্যেকেই যে এতটা মানবিক, প্রত্যেকের ভেতরে যে মানবিক সত্তাটা এতটা বেশি। আমরা কিন্তু দু হাজার বাইশ সালের বারোই জানুয়ারি এটাকে প্রতিষ্ঠা করি, এর পরের থেকে আর কখনো কোনোদিন এটা বন্ধ করেনি। তারা নিজেরাই আসে, নিজেরাই সমস্ত কিছু করে। এমনকি আমি যদি কোনোদিন খোঁজও না নিই তাহলেও তারা এসে পড়ায়। এই টোটাল পড়ানোর কাজটা যে বিনা পয়সায় ওনারাই করেন।
প্রসাদের মতন ছেলেরা ইতিহাস সৃষ্টি করেছে। এইখানে যে সংলাপটি রয়েছে সেটাও দেখুন, ইতিহাস এমনি এমনি হয় না, ইতিহাসকে সৃষ্টি করতে হয়। প্রসাদ, ছবিটাতে কি আছে?
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের mollahati গ্রামটা হচ্ছে একটি ঐতিহাসিক গ্রাম। সেই ইতিহাসের যে মূল যে অত্যাচারের কাহিনী, যে আমাদেরকে ইংরেজ সাহেবরা হচ্ছে ধরে নিয়ে আসছে, তার একটি জীবন্ত চিত্রকে এখানে রূপদান করা হয়েছে।
সপুষ্পক উদ্ভিদ, ঘাস জাতীয়, লতা জাতীয়, ফণিমনসা, বড় জাতীয় বৃক্ষ এবং একটা গাছের বিভিন্ন অংশ দেখিয়ে দেওয়া, ফুল, ফল, পাতাকাণ্ড, মূল, দেখতে দেখতেই জানা হয়ে যাবে। সপুষ্পক উদ্ভিদের পাশের দেয়ালেই রয়েছে অপুষ্পক উদ্ভিদ, ফার্ন, ছত্রাক, মস। তা ফার্ন গাছের উল্টো দিকে রেণুস্থলী সহ ছবিটাও রাখা আছে, দেখতে দেখতে জানা হয়ে যাবে সব। স্বরবর্ণ, মা বাংলা, তার যে বর্ণ স্বরবর্ণ এখানে অ আ হ্রস্বই দীর্ঘই রয়েছে। অশিক্ষার অজগর অজগরকে তাড়াবে এই স্বরবর্ণ।
এই যে জায়গাটাতে আমি বসে আছি, এটা আসলে আমাদের একটা ঐতিহাসিক ভিত্তিভূমি ছিল, সেটা নাকি মোল্লাহাটিতেই ছিল। সেখানে এটা হচ্ছে ডাক বাংলো। এই কুঠিতে হয়তোবা সাহেবেরা বিভিন্ন কাজকর্ম তাদের করতেন, অফিসিয়াল কাজকর্মও হতে পারে, তারা এই কুঠিতেই করতেন। এইটা একটা ঐতিহাসিক ভিত্তি। আমাদের একদম পাশেই এখনো নীল চৌবাচ্চাটা আছে, একদম একটুখানি পাশেই। সেখানে একটা পার্ক তৈরি হচ্ছে, সেটা একটা ঐতিহাসিক পার্কই হবে। একদম গ্রামের, মানে গ্রামের একদম পুরো পুঙ্খানুপুঙ্খ নীল বিদ্রোহের কাহিনীগুলোকে, অত্যাচারের কাহিনীগুলোকে, কিভাবে আমাদের পূর্বপুরুষদের উপরে অত্যাচার হেনেছিল ইংরেজ নামক কালসর্প দলগুলো, তার রূপদান করা হবে। এটা library হচ্ছে মোটামুটি অর্থে, সেটা আরো বড় করবার চেষ্টা করছি। যারা আসবেন আমাদের গ্রামে দেখতে, আমাদের যারা পর্যটক আসবেন, তারা আমাদের গ্রামটাকে দেখে যেন মুগ্ধ হতে পারে, এই সমস্ত কিছু মানে ঐতিহাসিক ভিত্তিভূমিটাকেই বাস্তবায়িত করবার চেষ্টা চলছে, বাস্তবায়িত করবার চেষ্টা চলছে আর কি।
যারা আছেন।
আজকের সফর ফুরিয়ে আসার পথে অনেকক্ষণ ধরে আমরা mollahati গ্রামে ঘুরলাম। একদি এক এককালের ইতিহাস সৃষ্টি ঐতিহাসিক গ্রাম বর্তমানে নতুন প্রজন্মের স্বপ্নে নতুন ইতিহাসে পরিণত হচ্ছে এখানে, এবং বেলা শেষের সূর্য আস্তে আস্তে গড়াচ্ছে এবং কিছুদিনের মধ্যেই যে mollahati গ্রাম সব দিক দিয়ে একটি আদর্শ গ্রামে পরিণত হবে এবং বাংলার অন্যান্য গ্রামগুলোকে পথ দেখাবে যে কিভাবে সৎ চিন্তা, সৎ স্বপ্ন এবং সৎ পরিশ্রমের দ্বারা এবং আত্মদানের দ্বারা, স্বেচ্ছাসেবার দ্বারা তাকে আদর্শ জায়গায় পরিণত করে নেওয়া যায়। মানুষকে ভালোবাসলেই তবে এটা সম্ভব। আর মানুষের প্রতি ভালোবাসা আপনার তখনই জন্মাবে যদি আপনি প্রকৃতির কাছে ভালোবাসার দীক্ষা নেন। ভালো থাকবেন। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।